আমি কি ভিতরে আসতে পারি? Can I come in? এখানে can I মানে আমি কি পারি, কাম মানে আসতে, ইন মানে ভিতরে। Can I come in অর্থাৎ আমি কি ভিতরে আসতে পারি। তুমি গিয়ে ঘুমাও। You go and sleep. এখানে ইউ মানে তুমি, গো মানে যাওয়া, স্লিপ মানে ঘুমানো। You go and sleep অর্থাৎ তুমি গিয়ে ঘুমাও। আমি কিছু কাজ করতে চাই। I want to do some work. এখানে I want মানে আমি চাই, টু do মানে করতে, সাম ওয়ার্ক মানে কিছু কাজ। I want to do some work অর্থাৎ আমি কিছু কাজ করতে চাই। তুমি কি তোমার বাড়ির কাজ শেষ করেছো? Have you finished your homework? এখানে ইউ মানে তুমি, ফিনিশড মানে শেষ করেছো, ইয়োর মানে তোমার, হোমওয়ার্ক মানে বাড়ির কাজ। Have you finished your homework অর্থাৎ তুমি কি তোমার বাড়ির কাজ শেষ করেছো। আমার অন্য আরও কাজ আছে। I have other more work. এখানে I have মানে আমার আছে, আদার মানে অন্য, মোর মানে আরও, ওয়ার্ক মানে কাজ। I have other more work অর্থাৎ আমার অন্য আরও কাজ আছে। তুমি এখন আসতে পারো। You can come now. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, কাম মানে আসতে, নাও মানে এখন। You can come now অর্থাৎ তুমি এখন আসতে পারো। আমরা অপেক্ষা করছি। We are waiting. এখানে উই মানে আমরা, ওয়েটিং মানে অপেক্ষা করছি। We are waiting অর্থাৎ আমরা অপেক্ষা করছি। আমরা সবাই বাড়িতে যাচ্ছি। We are all going home. এখানে উই মানে আমরা, অল মানে সবাই, গোয়িং মানে যাচ্ছি, হোম মানে বাড়িতে। We are all going home অর্থাৎ আমরা সবাই বাড়িতে যাচ্ছি। আমরাও তোমার সাথে যেতে চাই। We also want to go with you. এখানে we also মানে আমরাও, ওয়ান্ট মানে চাই, টু গো মানে যেতে, উইথ you মানে তোমার সাথে। We also want to go with you অর্থাৎ আমরাও তোমার সাথে যেতে চাই। আমি রাতে যেতে চাই। I want to go at night. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, অ্যাট নাইট মানে রাতে। I want to go at night অর্থাৎ আমি রাতে যেতে চাই। তুমি সকালে আসো। You come in the morning. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসো, ইন the morning মানে সকালে। You come in the morning অর্থাৎ তুমি সকালে আসো। আমরা সবাই এখন ব্যস্ত। We are all busy now. এখানে উই মানে আমরা, অল মানে সবাই, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন। We are all busy now অর্থাৎ আমরা সবাই এখন ব্যস্ত। ঠিক আছে, আমি আগামীকাল যাব। Okay, I will go tomorrow. এখানে ওকে মানে ঠিক আছে, I will go মানে আমি যাব, টুমরো মানে আগামীকাল। Okay, I will go tomorrow অর্থাৎ ঠিক আছে, আমি আগামীকাল যাব। তুমি চিন্তা করো না। You don't worry. এখানে ইউ মানে তুমি, ডোন্ট মানে না, ওয়ারি মানে চিন্তা করা। You don't worry অর্থাৎ তুমি চিন্তা করো না।